নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিমের রেসিপি নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখুন কত সুন্দর, আর সেরকম খেতেও খুব সুন্দর হয়। আর রুটি দিয়ে দারুণ লাগে খেতে, ভাত দিয়েও খাওয়া যেতে পারে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এভাবে রান্না করে ছোট বাচ্চাদের দিলেও তারাও মহা আনন্দে খেয়ে নেবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর যে কোনো সকালের দিকে বা দুপুরের দিকে আমরা এইভাবে ডিমের কারি রান্না করতে পারি। এখানে আমি চারখানা ডিমকে আমি সেদ্ধ করে নিয়েছি। 15 মিনিট সময় ধরে ডিমটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। আর এখানে কড়াইতে আমি তেল দিয়েছি, নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ। আর এই তেলে হলুদটা দেওয়ার জন্যই অত সুন্দর কালারটা আসে। আর দুটো আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। এরপর ডিমটাকে আমি সেদ্ধ করে ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এইভাবে কেটে নেব। ছুরির সাহায্যে প্রথমে হাফ করে নিলাম। এরপর কুসুমটাকে আমি বের করে দিচ্ছি। এরপর এই হাফগুলোকে আমি আবারও হাফ করে দেব। এ পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। ঠিক এই রকম করে আমি সাদা অংশটা পিস করে নেব। এভাবে আমি আরও দুখানা আছে করে নেব। ডিম তো আমাদের সবার প্রিয়, আর এই ডিমকে যদি আমরা অন্যরকম করে বিভিন্নভাবে রান্না করি তাহলে তো সেটা আরোই প্রিয় হয়ে ওঠে। সব ডিমগুলো আমার কাটা হয়ে গেছে, আর কুসুমগুলোও আমি বের করে একদিকে করে নিয়েছি। এরপর আমি তরকারিটা করে নেব। এই যে দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে আমি তুলে নিচ্ছি।
আর আলুগুলোকে এরকম ডুবো তেলে ভাজলে এই তরকারিতে আলুগুলো খেতে ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে আমি ডিমের সাদা অংশগুলো ভেজে নেব। আগে থেকে আমার নুন আর হলুদ দেওয়া ছিল, আর দেওয়ার প্রয়োজন নেই। ওই তেলের মধ্যেই আমি ডিমগুলো ভেজে নেব, এতে ডিমের ভিতরে নুনটাও ঢুকে যাবে। এভাবে সেদ্ধ ডিমের কারি করলে খেতেও খুব ভালো হয় আর নুনটাও ঠিকঠাক ঢুকে। একটু নেড়ে নেড়ে ভালো করে ভেজে এরপর আমি ছেঁকে তুলে নিচ্ছি। এরপর আরও কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী আর গোটা জিরে আর একটা ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে। পেঁয়াজটাকে খুব বেশি নরম করে ভাজবো না, একটু নরম হলেই বাকি মশলা টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুখানা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটো আর পেঁয়াজ আর অন্যান্য মশলা সব কিছুক্ষণ ভেজে নেব। একটু ঢেকে দিলাম, তাতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এদিকে ডিম, আলু আর কুসুম দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপর আমি শুকনো মশলাগুলো দেব, তাই কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি ব্যবহার হবে। এখানে আমি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষে নেব।
আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটা কষে নেব। এরপর ভেজে রাখা ডিম আর আলু দিয়ে দিলাম কুসুমটা বাদ দিয়ে, আর দিয়ে দিলাম 2 কাপ জল। দিয়ে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। টমেটো বা পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকার জন্য রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। এটাকে আমি ঢেকে 2 মিনিট রান্না করে নেব। আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে কুসুমগুলো দিয়ে দেব। এরপর আর বেশি নাড়ানো চলবে না, হালকা হাতে একটু কুসুমগুলো ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। ভিন্ন স্বাদের ডিমের কারি আমার হয়ে গেছে। এরপর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে আমি 2 মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন কীরকম হয়েছে, ঠিক এরকমটা হবে। আর টমেটো তেলে দেওয়ার জন্য আর হলুদ দেওয়ার জন্য কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে দেখবেন খেতে খুব ভালো হয় আর একটু অন্যরকম হয়। আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন কীরকম লাগলো আজকের রেসিপিটা। ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন।